কিন্তু অনেক বিতর্ক হয়েছিল, সংসদে বাধা দিয়েছিল এই আওয়ামী লীগ সরকার, যে স্বৈরাচারী সরকার। আমি স্মরণ করিয়ে দিতে চাই, যারা মুখে বড় বড় কথা বলে, এই আওয়ামী লীগ সরকার কিন্তু সেদিন এই ভ্যাট পদ্ধতির বিরোধিতা করেছিল এবং সে বিলম্ব হয়েছিল। কিন্তু আপনারা হয়তো দেখবেন যে আধুনিক বিশ্বে এখন প্রায় সব দেশে ভ্যাট পদ্ধতি প্রচলিত হয়েছে এবং এই যে ট্যাক্সেশন পদ্ধতি, এই ট্যাক্সেশন পদ্ধতি ছাড়া বিশ্বের প্রায় কোনো সরকারই টিকে থাকতে পারে না আজকের দিনে। এবং এই আধুনিকায়ন করেছিলেন সাইফুর রহমান সাহেব একক, অনেক বাধা। তো এই একটি উদাহরণ দিলাম, এরকম আরও অনেক উদাহরণ আছে। সম্বন্ধে অনেকেই বলেন যে তিনি এমন একজন অর্থনীতিবিদ ছিলেন, ইংরেজি একটি শব্দ ব্যবহার করে বলছি, অনেকে বলেন যে তিনি খুব কনজারভেটিভ অর্থনীতি ছিলেন।